নমস্কার বন্ধুরা, মেডিসিন ইন চ্যানেলে জানাই আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আজ mofetyl five hundred mg ট্যাবলেটের কাজ এবং পার্শ্ব প্রতিক্রিয়া নিয়ে বিস্তারিত আলোচনা করব। তাই ভিডিওটি শেষ অবধি অবশ্যই দেখবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, যাতে ওষুধ সম্পর্কে সঠিক তথ্য সবার আগে আপনারা পেয়ে যান। mofetyl পাঁচশো এমজি ট্যাবলেট এটি তৈরি করেছে আরপিজি লাইফ সায়েন্স লিমিটেড। এটি যে উপাদান দিয়ে তৈরি করা হয়েছে তা হলো মাইকোফেনোলেট mofetyl পাঁচশো এমজি। এটি একটি স্ট্রিপে দশটি ট্যাবলেট থাকে। mofetyl পাঁচশো এমজি ট্যাবলেট অঙ্গ প্রতিস্থাপনের পরে প্রত্যাখ্যান রোধ করতে এবং ক্রোনের রোগ এবং লুপাসের মতো অটোইমিউন অবস্থার চিকিৎসার জন্য ব্যবহৃত হয়। বিশেষ করে এটি কিডনি, হৃৎপিণ্ড এবং লিভার প্রতিস্থাপনের পরে ব্যবহৃত হয়। এই ওষুধ সেবন করার নিয়ম হচ্ছে একটি ট্যাবলেট করে দিনে দুইবার খাওয়ার পর খেতে হবে। এই ওষুধ গর্ভবতী মহিলা এবং স্তন্যপান করান মহিলারা সেবন করার আগে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন। এই ওষুধ সেবনে সাধারণ কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, তা হলো বমি বমি ভাব, ডায়রিয়া, ক্যান্সারের ঝুঁকি বৃদ্ধি, রক্তাল্পতা, পেটে ব্যথা, দুর্বলতা, ফোলাভাব, বদহজম, মাথা ব্যথা এবং উচ্চ রক্তচাপ। যদি এরকম সমস্যা দেখা দেয় তাহলে ওষুধ সেবন বন্ধ করে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন। বন্ধুরা, ভিডিও ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। ধন্যবাদ।